অনেক আপুরাই আছেন এই কট পাইপিং অনেক পছন্দ করেন, কিন্তু কিভাবে সেলাই করতে হবে মাথায় আসে না। তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটি। কট পাইপিং সেলাই করার জন্য দুই ইঞ্চি চড়া করে পাইপিনের কাপড়টা আমাদের কাটিং করে নিতে হবে। এরপর একটা পাইপিং সুতা নিতে হবে। পাইপিং সুতাটা এইভাবে বসিয়ে নেওয়ার পর পাইপিং সুতাটা এইভাবে ঢেকে দিতে হবে। পুরো সুতাটা ঢেকে ঢেকে আমাদের একটি সেলাই করে নিতে হবে। কট সুতা আটকানোর সময় অবশ্যই আমরা কাটা ফিট ব্যবহার করব। পাইপিনের কাপড়টার অপর সাইডটা দুই সুতো পরিমাণ ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। কট পাইপিংটা আমাদের রেডি হয়ে গেছে। এবার হাতার পাটটা নিতে হবে। হাতার পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর কট পাইপিংটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে কট পাইপিংটা বসিয়ে নেওয়ার পর আমরা সুতা আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর পাইপিনের পট্টির কাপড়টা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এরপর হাতার পাটটা উল্টো দিকে উল্টিয়ে পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে সাথে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। এই চমৎকার ডিজাইনের গলাটা কিভাবে সেলাই করবেন জেনে নিন। সাধারণ গোল গলা যে নিয়মে কাটিং করে নেন ঠিক একই নিয়মে গোল গলাটা কাটিং করে নিতে হবে। চিকন করে কট উল্টিয়ে নিতে হবে এবং কটটা দুই ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। তো আমাদের পর্যাপ্ত পরিমাণ এই কটগুলো কাটিং করে নিতে হবে। কটগুলো এক সাইড করে রেখে বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং কটটা এই নিয়মে ভেঙে বসিয়ে নিতে হবে। তো কটের সেলাইয়ের দিকটা উপরের দিকে রাখতে হবে এবং দুই সুতা গ্যাপ রেখে রেখে আমাদের এই কটগুলো লাগিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে কটগুলো এই নিয়মে বসিয়ে নেব। এরপর টিসি বক্রমে একটা গলার পট্টি কাটিং করে নিতে হবে। গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর টিসি বক্রমটা গলার দিকে উল্টিয়ে নেব। নিয়ে টিসি বক্রমের লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। সেলাইয়ের কাপড়টা টিসি বক্রমের দিকেই রাখবো অবশ্যই। গলার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করবেন। অনেক আপুরাই কমেন্ট করে জানতে চান এই কট ফিতা কিভাবে সেলাই করতে হয়। কট ফিতার জন্য কাপড় কাটিং করতে হবে ওরপ ভাঁজে। এই নিয়মে কোনাকুনিতে বসিয়ে একটা মার্জিন মার্জিন করে নিতে হবে এবং এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে ওরপ ভাঁজে প্রথমে কাটিং করার পর দেড় ইঞ্চি চওড়া করে কট ফিতার কাপড়টা কাটিং করে নিতে হবে। তো দেড় ইঞ্চি বরাবর মার্জিন দিয়ে এই নিয়মে একটা মার্জিন টেনে নেব। এরপর এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। তো আমাদের প্রয়োজন মতো আমরা কাপড়গুলো কাটিং করে নেব। জয়েন্ট যদি হয় তাহলে এই নিয়মে জয়েন্ট দিয়ে নেব। কট ফিতাটা উল্টানোর কয়েকটা পদ্ধতি আছে, তার থেকে সবচেয়ে সহজ পদ্ধতিটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। ফিতার যে কোনো মাথায় কোনাকুনিতে এইভাবে একটা কাটিং করে নিতে হবে। ববিনের সুতা এবং সুইয়ের সুতা এইভাবে টান দিয়ে বড় করে নিতে হবে। এরপর আমাদের এই কোনাতে ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন সেলাইটা ছুটে না যায়। এরপর সুইয়ের সুতা এবং মেশিনের সুতাটা এই ফিতার মাঝ বরাবর এইভাবে বসিয়ে নিতে হবে এবং সুতাটা ভিতরে রেখে আমাদেরকে পট্টিটা এই নিয়মে ভেঙে নিতে হবে। এরপর এক সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এরপর সুতাটা আস্তে আস্তে টান দিয়ে আমাদেরকে ফিতাটা উল্টিয়ে নিতে হবে। সূত্র সহ দর্জি কাজ শিখতে অবশ্যই এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।